আগে পেতে। তো দর্শক, ডিসেম্বরে পে স্কেল পাশ আজকের গুরুত্বপূর্ণ বৈঠকে প্রধান উপদেষ্টা যেভাবে সুখবরটি ঘোষণা করলেন, মুহূর্তের মধ্যে তা প্রশাসন থেকে শুরু করে সরকারি বেতনভুক্ত লাখো মানুষের মধ্যে দোলা তোলে। দীর্ঘ টানাপোড়েন, আন্দোলন, অবিরাম অপেক্ষার অনিশ্চয়তার পর অবশেষে স্পষ্ট হয়ে গেল নতুন পে স্কেল কার্যকর হওয়ার পথে শেষ বাধাটিও আজ দূর হলো। যমুনায় প্রধান উপদেষ্টার এই বিশেষ বৈঠক নিয়ে জোর আলোচনা চলছিল। বিভিন্ন দপ্তর ও মন্ত্রণালয়ের উচ্চপদস্থ কর্মকর্তারা এতে অংশ নেন এবং আলোচ্য সূচির কেন্দ্রে ছিল কেবল একটি বিষয়, সরকারি চাকরিজীবীদের নতুন বেতন কাঠামো। বৈঠক শেষে প্রধান উপদেষ্টা নিজেই যে ঘোষণা দিলেন তা বছরের শেষ প্রান্তে চাকরিজীবীদের জন্য এক মহামূল্যবান উপহার বলেই বিবেচিত হচ্ছে। বৈঠকের শুরুতেই অর্থ মন্ত্রণালয় তাদের হালনাগাদ করা আর্থিক বিশ্লেষণ প্রতিবেদন উপস্থাপন করে। মন্ত্রণালয়ের প্রতিনিধিরা জানান, গত কয়েক বছর ধরে জীবনযাত্রার ব্যয়, বাজার দর ও মুদ্রাস্ফীতির হার বাড়ায় সরকারি কর্মচারীদের বেতন কাঠামো পুনর্বিবেচনার প্রয়োজন ছিল অত্যন্ত জরুরি। পে কমিশনও তাদের সুপারিশে উল্লেখ করেছিল যে পুরনো কাঠামো বর্তমান বাস্তবতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। এইসব বিষয় সামনে রেখে অর্থ মন্ত্রণালয় এবার একটি যৌক্তিক বেতন কাঠামো প্রস্তাব করে, যা আজ প্রধান উপদেষ্টা নীতিগত অনুমোদন দিয়েছেন। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, বৈঠকে উপস্থিত সূত্র জানায়, প্রধান উপদেষ্টা আলোচনার প্রতিটি পয়েন্ট মনোযোগ দিয়ে শুনেছেন এবং বিশেষ করে নিম্ন ও মধ্যম আয়ের কর্মচারীদের বাস্তব সংকট নিয়ে বিস্তারিত জানতে চান। তিনি পরিষ্কার ভাষায় বলেন, রাষ্ট্রের আর্থিক ভারসাম্য বজায় রেখে ন্যায্যতা নিশ্চিত করা সরকারের দায়িত্ব। তিনি আরও জানান, আমরা এমন একটি পে স্কেল অনুমোদন করেছি যাতে একজন সাধারণ কর্মচারী অনুভব করতে পারেন যে রাষ্ট্র তার পরিশ্রমের মূল্যায়ন করেছে। বৈঠক শেষে তিনি কর্মকর্তাদের দ্রুত সিদ্ধান্ত বাস্তবায়নের নির্দেশ দিয়ে জানান, ডিসেম্বরের মধ্যেই গ্যাজেট প্রকাশ করা হবে এবং সংশ্লিষ্ট মন্ত্রণালয়গুলোকে প্রস্তুতি সম্পন্ন করতে বলা হয়েছে। পে স্কেলের ঘোষণা ছড়িয়ে পড়তে সচিবালয়, জেলা প্রশাসন থেকে শুরু করে মাঠ পর্যায়ের প্রতিটি দপ্তরে যেন নতুন প্রাণের সঞ্চার হয়। দীর্ঘদিন ধরে আন্দোলন চালিয়ে আসা কর্মচারীরা স্বস্তির নিঃশ্বাস ফেলেন। তারা জানান, বহুদিন ধরে তারা যে দাবির জন্য লড়ছিলেন তা আজ বাস্তবে রূপ নিতে যাচ্ছে। অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে আনন্দ প্রকাশ করে লিখেছেন, সরকারের এই সিদ্ধান্ত তাদের পরিবারের ভবিষ্যৎ পরিকল্পনা সহজ করবে। তো দর্শক, একই সময়ে বৈঠকে আরও যেসব বিষয় আলোচনা হয় তার মধ্যে ছিল গ্রেড সংখ্যা পুনর্বিন্যাস, বার্ষিক ইনক্রিমেন্ট বাড়ানো, পরিবহন ও চিকিৎসা ভাতার পরিমার্জন, বিভিন্ন টেকনিক্যাল ক্যাডারের জন্য বিশেষ সুবিধা এবং পদোন্নতির সুযোগ বাড়ানোর বিষয়ে। বিশেষজ্ঞরা মনে করছেন, নতুন পে স্কেল শুধু বেতন বৃদ্ধি নয়, বরং প্রশাসনিক কাঠামোয় সামগ্রিক পরিবর্তনের দিকে একটি বড় পদক্ষেপ। বেতন বৃদ্ধির ফলে কর্মচারীদের কর্মস্পৃহা বাড়বে, দাপ্তরিক কাজে দক্ষতা বৃদ্ধি পাবে এবং সেবা প্রদানের মান উন্নত হবে। তবে অর্থনীতিবিদদের কেউ কেউ সতর্ক করে বলছেন, হঠাৎ করে বড় অঙ্কের বেতন বৃদ্ধি করলে সরকারকে রাজস্ব সংগ্রহে বাড়তি চাপ নিতে হতে পারে, আবার মুদ্রাস্ফীতিরও ঝুঁকির বিবেচনায় নিতে হবে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তবে অর্থ মন্ত্রণালয়ের বক্তব্য অনুযায়ী তারা আর্থিক পরিকল্পনা এমনভাবে সাজিয়েছে যাতে রাজস্ব বৃদ্ধি, বাজেট বন্টন এবং ব্যয় সংকোচন মিলিয়ে সামগ্রিক অর্থনৈতিক ভারসাম্য অক্ষুণ্ণ রাখা যায়।